আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ২৬শে জুন বুধবার। আজকে হাটের চিত্র আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে আসছি হাটে। তো প্রথমেই আমি যে গরুটা দেখাচ্ছি এটা একটা সুন্দর বাচ্চা, বয়স মোটামুটি ১৫ মাস। যারা ১৪ মাস ১৫ মাসের বাচ্চাগুলো দেখতে যাচ্ছিলেন, এটা আর হয়তো বা ৫ থেকে ৬ মাস পর দাঁত হয়ে যাবে নাকি। গরুটার গঠনও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই ধরনের বাচ্চাগুলো কেমন কি দাম, আমরা একটু দাম দর করে দেখি। কত কি চাইছেন এটা?
চাষি 90, 90 লাখ।
৯০ চাইছেন, ৯০ লাস্ট,
না 90 লাখ যদি লেয়াতে 80-তে 2000 কম নেব।
মানে ৭৮,০০০ একবারে দাম নেবেন।
হ্যাঁ।
দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, আমি যে গরুগুলো দাম দর করি আমি কখনোই বলি না যে হাটে দাম কম বা এই বেশি। মেহেরপুর থেকে এক ভাই ফোন করে আমাকে বলেছিলেন যে ভাই আপনার ভিডিও দেখে আমি হাটে এসে গরু কিনতে পারি নাই, আপনার জন্য আমার এত টাকা লস হয়েছে গাড়ি ভাড়া। আমি খুবই দুঃখ প্রকাশ করছি এবং সেই সাথে আপনাকে জানাচ্ছি যে আমি কখনোই বলি না যে হাটে গরুর দাম কম। আমি দাম দর করে হাটের বর্তমান অবস্থা কেমন যাচ্ছে সেটাই দেখানোর চেষ্টা করি। আমার কাম্য নাই কখনো যে কারো ক্ষতি হোক, আর কেউ যদি আমাদের উপকৃত হয় তখন আমাকে নিজেকেও অনেক খুব ভালো লাগে, আর এটাই আমি চাই। তো দর্শক, আমি মন থেকে বলছি, আমি সত্যি আপনাদের ভালো চাওয়ার উদ্দেশ্যে আমি ভিডিওগুলো করে থাকি। তারপরেও যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা আমার কারণে কারো ক্ষতি হয়, আমি তার কাছে ক্ষমা প্রার্থী। তো দর্শক দেখছিলেন এই গরুটা ৭৮,০০০-এ ভাই বেচবে। গরুটার গায়ে মোটামুটি ১০০ কেজি প্লাস গোস্ত আছে, কিন্তু গরুটার একটা সমস্যা, হাইটটা একটু কম। এছাড়া গরুর নাভি কম্বল সব ওকে আছে এবং গরুটা যথেষ্ট ই। তো ভাই ৭০ ভাঙবেন?
না না না, আল্লাহ না দেন।
৭০ দিতে পারবেন? ৭০ দিবেন না, একদম ফাইনাল দাম কি নেবেন বলেন? ৭৫। উনি ৭৫ হলে ফাইনাল দিবে। তো আমি যখন ভিডিও করছি তখন হাটের প্রায় শেষ সময়ে বিকালবেলায়, আজকে বিকালবেলায় আমি ভিডিওটা করছি। এটা কত দাম চাওয়া হচ্ছে?
চাহার দাম হলো 85।
বেচা দাম
কত দেবেন?
একদম ছোট করে বলেন।
80,000 দেন তাহলে হবে।
৭০ নেন, কততে হবে?
76,000 লাগবে।
৭৬। দর্শক দেখছিলেন পাশাপাশি ৭৫ এবং ৭৬-এর দুইটা গরু।
দেখে
এই গরুগুলো মোটামুটি আপনারা যারা বলছিলেন ১৩ মাস ১৪ মাস বয়স, এরকমই বয়স।
ওটা খাড়া চাড়া।
আমি আস্তে আস্তে হাটের ভিতরের দিকে যাই, তারপর আপনাদের দেখাচ্ছি অবস্থানটা কি। ৮৫ বেচবেন কততে? একবারে ছোট দাম বলে দেন। ৭০ ভেঙে কি বিক্রি নাই? দর্শক এইখানে এক জোড়া গরু আছে দুরুল ভাইয়ের,
চাপাই বাড়ি, মোহাম্মদ দুরুল হুদা।
দুরুল হোদা। আর দুরুল হোদা ভাই একবারে কি দাম নেবেন? গরু দুটো একটু বড় আছে।
40।
বয়স কয় মাস করে এগুলো?
2.5 বছর করে।
হ্যাঁ, ২.৫ বছর করে।
2.5 বছর করে।
দাঁত হয়নি?
না,
উনি 1,40,000 দাম চাচ্ছে, এই 2,40,000, 120 করে। তো দুরুল ভাই কত হলে দিবেন? 200 আসবে? 200।
না না, 40 দাম, নাহলে 300।
গরু দুটো বড় বড় গরু। এই জোড়ার দাম কেমন চাওয়া হচ্ছে ভাইয়া? ছোট ভাই দাম কেমন চাচ্ছ? হ্যাঁ, 2,45,000। হ্যাঁ, দাম বেশি চাওয়া হলো, যাই হোক আমরা আর বেশি সাথে কথা বলছি না।
দাঁতে নাই।
এইটার কথা বলো, এটার কথা বলো। হ্যাঁ হ্যাঁ,
এটা এটা এটার দাম চাচ্ছি 1,10,000, 1 লাখ হলে দিয়ে দেবো।
ছোট দাম কি
ছোট দাম, মানবতা আছে, 2000 কম, এর কমে লাই।
80 করে হবে? 80।
না না,
আর এই 90 ভেঙে বলো।
90 দাম কইছি এখন।
90 বলছে, নিচে একটু বলো, একটু নিচে বলো।
না না, বলছে তো।
দর্শক সেই 90-এর একটু উপরে দাম নেবে আর কি। আর আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে আমার দুইটা গরু কেনার অর্ডার আছে। দুইটা গরু যদি হয়, ও দুইটা গরু আমি নিতে চাই, আপনার দাম দর দেখবেন। এটা একটা নেপালি পাণ্ডবের ক্রস, 100% নেপালি না। এই ভাইয়া কত দাম চাইছো এটা? হ্যাঁ, বেচা কিনা কি, বেচা কিনা কেমন কি? ছোট দাম বলো। 102 পর্যন্ত বলেছে, তাহলে আমার আর দ্বারা হবে না এটা। দেবেন। দর্শক হাটের এই অংশটাতে ক্রস গরুগুলো উঠছে, এগুলো ম্যাক্সিমাম সব দুই দাঁত, কোনোটা কোনোটা দাঁত হয়নি। আমি বলতে চাচ্ছি বয়সে উপযুক্ত, মোটামুটি 2 বছরের প্লাস। তেমন একটা গরু এটা। মনে ভাই এটা কত দাম চাইছেন?
15 চাইছে ভাই।
115। কাস্টমার কত দাম দিচ্ছে আপনাকে?
ওই আপনার 96 97 আছে।
না, এটা 90 ভেঙে হলে হয়তো বা হয়তো। কত কি দাম চাইছেন?
দাম তো আছে 25।
125। বেচবেন কততে? ছোট দাম বলে দেন।
20,000 দেন।
100 পুরো করে নেন।
তাহলে হবে না ভাই,
100 তো হবে না। ফাইনাল কি দাম হলে হবে? একটা ফাইনাল দাম শুনি আপনার।
17 দেন।
17। তার মানে আপনার 10-এ বেচার ইচ্ছা, কিন্তু 10-12 বলছে।
10-12 দাম সবাই বলছে।
জোড়া বয়স হয়েছে? বয়স হয়নি। কত দাম চাইছেন? ওজনে প্রায় 4 মণ, 3.5 মণ বা 4 মণ এরকম হবে এক একটা ওজন। কত দাম ভাই? 130 কিলো 260। বেচবেন কততে? 220-এ দেওয়া যাবে? আসবে না।
এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন।
না এটা দেখছি না, ওই কষ্ট হয়তো।
কালা করে নেবেন
ভাই কত গো? হ্যাঁ 135। বেচবেন কততে? এই বেচবেন কততে? কততে বেচবেন একবার বলে দেন। 10 ভেঙে, 10 ভেঙে, 10 ভাঙবেন না? 22 চাইলেন, 10 বললাম মিয়া, কি খারাপ বললাম? এই এটা দাঁত হয়েছে, বয়স হয়েছে?
দাম করতে ভাই
কত দাম চাইছেন? দামদার হচ্ছে? আচ্ছা সমস্যা না, আমরা কথা বলি। কত দাম চাচ্ছে? কত কত চাইছে?
হ্যাঁ 20,000।
120। আর কিনছে কে? কিনবে কে?
দাম দর হয়
আপনারা বলেননি ভাই, কত বলেছেন?
কিছু বলেন।
আমরা 80 হলে নিতে পারি।
80 হলে নেবেন। এই গরুটার দাম
80,000, 80,000।
না না, খুব ভালো বলেছেন। যাই হোক দর্শক, এটা আমি 85 হলেও নিব এই গরুটা, যেহেতু ওদের সামনে বললাম না, কেনা বেচা একটু সমস্যা হতে পারে, এই জন্য আমি আর কিছু বললাম না। তবে গরুটা 85 হলেও নেওয়া যায়, সুন্দর একটা গরু। ওদের দাম দর হচ্ছে। এটা দাম কত গো? বেচবেন কততে? এটার ওজনই আছে প্রায় 4 মণ, 150 দাম চাইছে, 140 হলে বেচবে। ভাই 20 ভাঙবেন? 20 হবে না, 20-25 হবে না। এটা একটা সেই ভালো গেটআপের গরু, দেখতে দাঁড় খুবই সুন্দর। বয়স কয় দাঁত ভাই? 2 দাঁত। এটা কত হলে দিবেন একবারে বেচা কেনা দাম? একবারে বলে দেন, একবারে বলে দেন।
ভাই আমি মেম্বার মানুষ, আর বাচ্চা মেয়ে ছেলে পেয়ে।
কোথাকার মেম্বার আপনি?
ইসলামপুর।
ইসলামপুর। আচ্ছা, কত হলে দিবেন?
গরুর দাম ভাই যাই চাই 60,000 দাম।
160, 130 করে দেন।
দেখেন বেশি দাম বলছে,
30-এর বেশি আছে। কে কে দাম বেশি দিয়েছে?
মেলা লোক করছে।
30-এর উপরে আছে।
আপনাকে বুঝাই।
কার গো আপনার নাকি? কত দাম চাইছেন? দাম কি ছোট দাম চাওয়া হলো না বড় দাম? ছোট দামটাই শুনতে চাইছি, ছোট দাম বলে দেন। বলেন আপনি।
15 15।
15, 100 ভেঙে 100 সমান করে হবে।
আপনি নেবেন না?
এটার বয়স কত ভাইয়া? কত দাম চাইছেন? হ্যাঁ, বেচা কেনাটা বলেন তো। বেচা কেনা ছোট্ট দাম বলেন, 20 ভেঙে একটা দাম বলেন। 20ও ভাঙবেন না?
এই কালো বাচ্চাটা, ছোট বাচ্চাটা কত দাম চাওয়া হচ্ছে? 115। এটা তো 80 ভাঙতে হবে। 80-র নিচের গরু আপনি 115 দাম চাইলেন,
না ভাই, এটা খরিদ্দার চাওয়াই লাগবে ভাই।
চাওয়াই লাগবে তো কি 80 ভাঙা যাবে?
80 ভাঙা যাবে না ভাই, 80-র উপরে বেচা কেনা।
80-র উপরে বেচা কিনা। ও একবার ছোট দাম বলে দেন, 42 দিন বললে হবে? বেচা কেনা কি 115 করে দিবেন? 115 কত? 20 ভেঙে কত? 20 ভাঙবেন না? দেখেন 20 ভাঙলে আমি আছি। ছোট দাম বলতে হবে ভাই, ছোট দাম বলতে হবে।
জি, কোনটা এটা? এটা 1,45,000।
1,45,000। আর ওই পারে সাদা টাকার ওটা কত নেবেন?
এটা আমারই একদম 35।
135।
রাহমাত
কিন্তু চুট হবে না তো এগুলোটা?
ছোট হবে
হবে মনে হচ্ছে জাহাঙ্গীর ভাই, হবে।
ইনশাল্লাহ, হবে আরো বিশাল হবে। এটা তো বাচ্চা।
কত এটা? 175। বেচা কিনা 55। 20 ধরা যাবে? 120 হলে দেখেন। এটা 150 ভেঙে কি আসবে? 150 ভেঙে হবে না? 150 ভেঙে হলে এটা আমি দেখবো। না, 75, 70, 60 এগুলো চলবে না। বয়স কি দাঁত হয়েছে? দাঁত হয়নি। হ্যাঁ দর্শক, এই জোড়া দাম বলছিলাম। মহিব ভাই দাম চাচ্ছিল 270, 135 করে। তার মধ্যে একটা দাঁত হয়েছে। এই এটা দাঁত হয়েছে গো, এটা দাঁত হয়েছে, আর এটা দাঁত হয়নি। এটা যদি ওজনের হিসাব বলতে চাই তো হয়তো বা 4 মণ একটু শর্ট হবে, আর এটা 3 মণ ধরতে হবে। তো আমি 230 দাম বলেছি নেওয়ার জন্য এই জোড়া। এই জোড়াই মোটামুটি পছন্দ হয়েছে। 115 করে দাম বলি। এখানে কাস্টমারের সাথে উনি অন্যদিকে কথা বলে। তো আমার ইচ্ছা আছে 235 পর্যন্ত উঠবো, হলে হবে। এ হবে ভাইয়া, যেটা বললাম হবে।
এই গরুটা দাঁত হয়নি, ওজন প্রায় 4.5 মণ হিসাব করতে হবে। পিছন সাইডে একটু বসা আছে। গরুটা একদম অল স্কোয়ার সমান না, তবে দামে দরে পড়তে হলে এটা আমরা দাম দর করতে পারি। পড়তা মতো হলে গরুটা নিবো আর কি। ভাইয়া কত দাম চাইছেন? একবার ছোট দাম।
ছোট দামে ভাই, আবার দেওয়া দাম।
চোখে আঁচিল আছে নাকি? চোখের সামনে আঁচিল ঝরে যাবে।
ওই ঝরে যাবে ভাই আসলি। এই যে ভাই একটা ছিল ঝরে গেছে, এমনি ঝরে যাবে আসলি।
আচ্ছা কত দাম বলেন, একবারে দেওয়া দাম বলেন।
হ্যাঁ দামে ভাই 50
হ্যাঁ 150। বেচবা কততে
বেচবো এখন বলেন আপনি কত দিবেন?
বলো? একবারে ছোট দাম বলো।
আপনি বলেন না বলেন
120 লাও।
ভাই। না ভাই, ওরকম হলে তো গরু
100 কত লি বাবা? একবার ছোট করে বলে দাও, ফাইনাল দাম বলে দাও।
ছোট দাম ভাই, একবারে দেওয়া দাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ,
48 লোক।
তো এখানে তুমি 2000 কমালা। আচ্ছা আমি 2000 বাড়িয়ে দিলাম, 22 দিলাম, বলো
না ভাই, ও আল্লাহ রে,
কত দিবা? একবার জায়গা ঠিকানা মতো দাম বলো তো একটা।
না ভাই ঠিক মতন বলেছি ভাই, দেওয়ার লেগে বলেছি।
30 ভাঙো, 30 ভাঙো।
না না ভাই, ও উপরে মেলায় উপরে
মেলায় উপরে 30-এর উপর কে দাম দিয়েছে? 30-এর উপর তোমাকে?
যে দেখ দেওয়া আছে ভাই।
যাক 30 ভাঙলে আমি গোটা আছি।
না ভাই না, আপনাকে একটা ধরা দেওয়ার কথা বলছি, দিলে আর মন থাকে।
বলো বলো।
হ্যাঁ 45 নেবো দাম, একবারে ধরা দেওয়া বলেছি ভাই।
না 30 ভাঙতে হবে ভাই, 30। দর্শক আজকের যে 26 তারিখের এই বলদগুলো এখন যেগুলো দেখাচ্ছি, এখান থেকে এই চারটা, এগুলো 350 জোড়া। আর এই জোড়া হচ্ছে 320, 1,60,000 করে। আর এই জোড়ার জন্য রাখা হয়েছে 300 পুরা, 150 করে। আর এগুলো 310। এগুলো শিং মাথা খুব ভালো। এগুলোটা সাদা হাসা রং। এগুলো 310-এ আসবে, 155 করে। শিং খুবই উন্নত, নতুন বয়স পড়ছে, নতুন আট দাঁত। তো এ বাচ্চাটা কত বলো তো?
এগারো চাওয়া দাম 65, বেচা দাম 52।
152। এটা কি 20-এ আসবে? 120-এ? তার মানে তুমি 30 লিবা এই তো নাকি?
না
দর্শক একদম মন্থর গতিতে চলছে বাচ্চা হাটের বেচা কেনা। লটে এগুলো দেখছেন থরে থরে সাজানো আছে। আমরা আজকে কিছু বাচ্চা গরুর দরদাম করে দেখি আজকের বাজারটা কেমন যাচ্ছে। এটা যা চা দাম কেমন গো এই বাচ্চাটা?
এটি চাওয়া দাম 75।
75।
সব এভারেজে বলে দাও, বলে দাও। 70 করে পিচ।
হ্যাঁ,
এরকম কি দাম দর করার সুযোগ আছে?
হালকা হবে,
কত কি, মানে 65 আসবে?
একটু বেশি হবে ভাই।
65-এরও বেশি, মানে 66। দর্শক দেখছিলেন বাচ্চাগুলো বর্ডারি বাচ্চা। দাম যদিও এখন পর্যন্ত একটু দাম বেশি চাওয়া হচ্ছে আমার কাছে, তাই মনে হচ্ছে। তবে কয়েকটা গরু আছে 70-এর, বাকিগুলো 60-এর গরু হতে পারে। দাম দর করতে জানলে 60-এ দাম আসতে পারে। ও দাম একটু বেশি চাবে, এটা স্বাভাবিক ব্যাপার। দাম দর করে দুইবার তিনবার চারবার ঘুরে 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 দাম দিতে হবে, তাহলে মোটামুটি গরুগুলোর কম দামের মধ্যে আসতে পারে। চাচা চাচা ভালো আছেন? চাচার গরুগুলো এক সাইজ বড়। এখানে নেপালি আছে, খুবই কাবু মানের নেপালি, গা হাত পা লম্বা লম্বা পা আছে দেখতে পাচ্ছেন, বগের মতো। একটাই নেপালি দেখছি চাচা।
হ্যাঁ চাচা, একটা নেপালে আছে।
কত দাম চাইছেন এই শার্টটা?
60টা গরু এভারেজ 85 করে,
এবার 85। বেচা কিনা কেমন কি হবে?
বেচা কিনা 78,000।
78 করে আসবে, 70 করে আসবে না চাচা?
70 করে বেচলে লস হবে।
লস হয়ে যাবে। চাচার কয়েকটা দেশি গরু আছে, এক দুইটা দেখতে পাচ্ছি, আর এদিকে দুইটা শাহিওয়াল আছে ভালো মানের। আমার মামার 5টা গরু আছে। কত করে? 69। তাই
হ্যাঁ, এখন বর্তমান যে গরুর বাজার।
উনি দাম 69 করে নিবে। এখানে কি দাম দর করার আর কোনো সুযোগ আছে? একটু সুযোগ আছে। হ্যাঁ, গরুগুলো আসলে সবই ভালো গরু, দেখতে পাচ্ছেন।
ভাই এদিকে যদি লেন আপনার দামাদামি নাই।
কয়টা আছে একবারে? কয়টা আছে এগুলা? এগুলা এই লটকার
এই লাট ধরুন সব আমারই। লাটে আপনার 85 করে দাম দেন।
85 করে।
লাটে 85।
বেশি হলো না একটু দাম?
বেশি হলো না, বাজার যে বেশি।
ছোট দাম বলেন, ছোট দাম বলেন। 5000 করে।
82 করে দেন,
5000 করে ছাড় হলে তো 80 করে হয়।
82 করে দেন লাটে যা আছে। বাজার বেশি যে আমরা কিনতে যা পাচ্ছি না, কি করব?
তাই।
হ্যাঁ,
এই ভাইয়া, এই জোড়া বাচ্চার দাম কত? কত?
ওই বাচ্চার কি দেখবো আমি?
155। তাহলে 87 করে পড়ছে, 77 করে। বেচবা কত? একবার ছোট দাম বলে দাও তো, ছোট্ট দাম বলো। 140 ভাঙো,
40 ভেঙে
ভেঙে হবে না।
45 আমি লাগবে।
45।